ইলিশ মাছ, ইলিশ মাছ।
Pull, pull! It's a big catch! Well done, everyone!
দর্শক, আপনারা কি কখনো ভেবেছেন আমাদের প্রিয় ইলিশ মাছ পুকুর বা কৃত্রিম পরিবেশে চাষ করা সম্ভব? এবার প্রাণ গ্রুপ সেই অসাধ্য সাধনের পথে চট্টগ্রামের মিরসরাইয়ে তারা শুরু করতে যাচ্ছে বিশাল প্রজেক্ট।
মিলি, এই মিলি, সকালে পুকুর থেকে ইলিশ মাছটা নিয়ে আয় তো মা, মাছটা চৌবাচ্চায় আছে, এখন রান্না করব।
এই যে মা, ইলিশ মাছটা নাও।
দর্শক, সালামু আলাইকুম, অনন্ত এগ্রোতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের মজার একটি বিষয় জানানোর জন্য হাজির হয়েছি। অনেকে জানেন বা অনেকে জানেন না, বাংলাদেশে এখন ইলিশ মাছ সহজে চাষ করার জন্য প্রজেক্ট নেওয়া হয়েছে। যে ইলিশ আপনারা এখন বাড়িতেই আপনার হাউজে চাষ করতে পারবেন, আপনার পুকুরে চাষ করতে পারবেন, সাগর বা নদী নয়, আপনার এলাকাতেই আপনার ঘরের এক কোণে কিংবা ছোট্ট একটি ট্যাঙ্কিতে লাফিয়ে লাফিয়ে বেড়াবে রূপালী ইলিশ। বিশ্বাস হচ্ছে না? অবিশ্বাস্য মনে হলেও ডেনমার্কের প্রযুক্তি ব্যবহার করে তিন কোটি ইউরোর এই প্রজেক্ট এখন বাস্তব। বিগত বছরে যা কেউ করতে পারেনি, আজ তা করে দেখাচ্ছে বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হলো, তিন কোটি ইউরো খরচ করে ঘরে চাষ করা ইলিশের স্বাদ কি সাগরের ইলিশের মতোই হবে, নাকি এটি কেবল একটি দামি এক্সপেরিমেন্ট? আজ আমরা আপনাদের এমন একটি প্রযুক্তির গল্প শোনাতে এসেছি যা বাংলাদেশের মৎস্য খাতের ভাগ্য বদলে দিতে পারে। দেশের অন্যতম একটি বড় প্রতিষ্ঠান প্রাণ আরএফএল এখন আর এস প্রযুক্তিতে ইলিশ চাষ করতে যাচ্ছে। কিন্তু অনেকের মনে প্রশ্ন, পুকুরে বা নদীর বাহিরে আদৌ ইলিশ বাঁচানো সম্ভব? আজ আমি আপনাদের বিশ্বের রিসার্চ এবং এই প্রযুক্তির অদ্যপন্ত জানাবো। দর্শক, আর এস সিস্টেম কোনো জাদুমন্তর নয়, এটি একটা উন্নত বিজ্ঞান। বিশ্বের উন্নত দেশগুলোতে যেমন নরওয়ে, ডেনমার্ক এবং চীন গত দুই দশক ধরে এই পদ্ধতিতে আটলান্টিকের যে স্যামন মাছগুলো আছে সেগুলো চাষ করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। বিশেষ করে নরওয়েতে সাগরের মাছকে ডাঙ্গায় এনে ট্যাঙ্কের ভেতর বড় করা হচ্ছে। নরওয়ের স্যামন ইভলিউশন প্রজেক্টের কথা ধরুন, তারা ল্যান্ড বেস ফার্মিং করে বছরে হাজার হাজার টন মাছ রপ্তানি করছে। এমনকি আমাদের প্রতিবেশী দেশ ভারতেও এই প্রযুক্তি ব্যবহার করে গিফট তেলাপোয়া এবং পাঙ্গাসের ফলন কয়েক গুণ বাড়ানো হয়েছে। প্রাণ গ্রুপ ডেনমার্কের যে কোম্পানির অ্যাসেন্ট অফ অ্যাকুয়ার সাথে যে কাজ করছে, তাদের এই প্রযুক্তিতে বিশ্বসের অভিজ্ঞতা রয়েছে। দর্শক, এখন প্রশ্ন হলো, স্যামন বা তেলাপিয়া আর ইলিশ কি এক? ইলিশ খুব স্পর্শকাতর মাছ। বাংলাদেশে চাঁদপুরের মৎস্য গবেষণা ইনস্টিটিউট অনেক বছর ধরে এটা নিয়ে কাজ করছে। ইলিশ মূলত অক্সিজেন এবং পানির স্রোতের উপর খুব নির্ভরশীল। আর হালের আর এস প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো এখানে পানির স্রোত কৃত্রিমভাবে তৈরি করা যায় এবং অক্সিজেনের মাত্রা প্রাকৃতিকভাবে নদীর চেয়েও বেশি রাখা সম্ভব। বিজ্ঞানীরা বলছেন ইলিশ সাগরে যায় লোনা পানির জন্য এবং নদীতে আসে মিষ্টি পানির জন্য। এই অসমরেগুলেশন প্রক্রিয়াটি যদি ট্যাঙ্কের ভিতরে ল্যাবে নিয়ন্ত্রণ করা যায়, তবে ইলিশ শুধু বাঁচবে না, দ্রুত বড়ও হবে। বাংলাদেশের প্রাণ গ্রুপ এই জায়গাতেই তিন কোটি ইউরো বিনিয়োগ করেছে। এই প্রজেক্ট সফল হলে আমাদের কি লাভ? প্রথমত, ইলিশের জন্য আমাদের আর সাগরের উপর নির্ভর করতে হবে না। দ্বিতীয়ত, ইলিশ হবে সারা বছরের মাছ। আর প্রাণ গ্রুপের এই উদ্যোগ যদি সফল হয়, তবে হয়তো আগামী দশ বছর পর আমার আপনার মতো সাধারণ খামারিরাও ছোট পরিসরে এই আরএস প্রযুক্তিতে দামি মাছ চাষ করতে পারবে।
Pull, pull. It's a big catch. Well done, everyone.
এটি শুধু ব্যবসা নয়, এটি বাংলাদেশের বুল ইকোনমিকের নতুন দিগন্ত। প্রথম আলো সূত্রের মধ্যে প্রাণ আরএফএল এর সহযোগী প্রতিষ্ঠান হবিগঞ্জ এগ্রো ডেনমার্কের একটি প্রতিষ্ঠানের সাথে চুক্তি করেছে। তারা তিন কোটি ইউরো বিনিয়োগ করেছে। তাদের মূল লক্ষ্য হচ্ছে আরএস প্রযুক্তি। আরএস প্রযুক্তি ব্যবহার করে ইলিশ এবং সিবাস গ্রুপের মাছ চাষ করা। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, এই আরএস প্রযুক্তি আসলে কি? সহজ কথায়, এটি একটি ইনডোর পদ্ধতিতে যেখানে মাছকে সম্পূর্ণ নিয়ন্ত্রিত পরিবেশে চাষ করা হয়। এখানে পানির তাপমাত্রা এবং লবণাক্ত কৃত্রিমভাবে নিয়ন্ত্রণ করা হয়, যা সামুদ্রিক মাছের জন্য উপযোগী। লক্ষ্যমাত্রা ধরা হয়েছে বছরে প্রায় দুই হাজার মেট্রিক টন মাছ উৎপাদন। দর্শক, একজন খামারি হিসাবে আমি মনে করি এটি বাংলাদেশের মৎস্য খাতের একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে। এক কেজি দুইশো গ্রাম থেকে এক কেজি পাঁচশো গ্রাম ওজনের মাছ তার উৎপাদন করবে এবং তা বিদেশে রপ্তানি করবে, যা শিল্প পর্যায়ে হবে সফল। তবে ভবিষ্যতে হয়তো আমাদের মতো সাধারণ খামারিদের জন্য এই প্রযুক্তির দুয়ার খুলে যাবে। দর্শক, এই প্রযুক্তি নিয়ে আপনাদের কি মতামত? ইলিশ কি আসলে এভাবে চাষ করা সম্ভব হবে? কমেন্টে অবশ্যই জানান। দর্শক, ইলিশ মাছকে পানি থেকে তুললেই মারা যায়, সে মাছকে বছরের পর বছর টাঙ্কিতে বাঁচিয়ে রাখা কি আসলে সম্ভব? ইলিশ কি তার এই চিরচেনা স্বাদ ধরে রাখতে পারবে, নাকি মাছ হবে পাঙ্গাস বা সিলভার কাপের মতো? ইলিশের স্বাদের মূল কারণ হলো নদীর ডায়াটম এবং সবুজ শ্যাওলা। সাগরে যখন তারা থাকে তখন একরকম খাবার খায়, আর নদীতে আসলে অন্যরকম খাবার খায়। আরএস প্রযুক্তিতে যে ডেনমার্কের বিজ্ঞানীরা ঠিক এই প্রাকৃতিক পরিবেশটাকেই টাঙ্কির ভেতর ল্যাব তৈরি করেন। তারা এমন এক ফিড বা খাবার ব্যবহার করেন যা ইলিশের শরীরে সেই ওমেগা থ্রি যে ফ্যাটি অ্যাসিড আছে এবং তেলের পরিমাণ এটা ঠিক রাখবে। অর্থাৎ প্রযুক্তি যদি সফল হয় তবে চাষের ইলিশ আর নদীর ইলিশের স্বাদে পার্থক্য করা খুব কঠিন হবে। ইলিশ হলো একটি যাযাবর মাছ, তারা হাজার হাজার কিলোমিটার সাঁতরায়, আর এই আরএস টাঙ্কিতে শক্তিশালী পাম্প দিয়ে পানির কৃত্রিম স্রোত তৈরি করা হয়। মাছ মনে করবে সেই সাগরের ঢেউয়ের মধ্যেই আছে। তাছাড়া ইলিশের জীবন যে বিভিন্ন পর্যায়ে লবণাক্ত পানির পরিবর্তন করতে হয়, আরএস প্রযুক্তিতে কম্পিউটারের মাধ্যমে লোনা পানি এবং মিষ্টি পানির সেই পরিবর্তন করা হবে নিখুঁতভাবে, যা সাধারণ পুকুরে কোনোভাবে সম্ভব নয়। প্রান্তিক খামারিরাও বাড়ির আঙ্গিনায় দামি সামুদ্রিক মাছ চাষের স্বপ্ন দেখতে পারবেন।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
এটি বাংলাদেশের মৎস্য বিপ্লবের দ্বিতীয় ধাপ। দর্শক, এখন যে বিজ্ঞানের আরএস পদ্ধতিতে যেভাবে ইলিশ মাছ চাষ হচ্ছে, এই চাষ হয়তো কিছুটা ব্যয়বহুল বা এটা চাষ করতে গেলে অনেক ল্যাবরেটরি স্থাপন করতে হবে, কিন্তু কৃষির নতুনত্ব বা আধুনিকত্ব যেভাবে এগুচ্ছে, প্রাণ গ্রুপ যে প্রজেক্ট হাতে নিয়েছে, এক সময় দেখা যাবে যে আমাদের পুকুরে বা সাধারণ ডোবা নালাতেও এই ইলিশ মাছগুলো চাষ করা সম্ভব হবে। যেমন আমরা এখন পাঙ্গাস বা সিলভার কাপ বা আরও কিছু মাছ আমরা পাচ্ছি অতি সহজেই। এমন আমরা আশা করব যে খুব দ্রুত এই প্রযুক্তি আমাদের হাতে আসবে এবং ইলিশের যে ঘ্রাণ বা স্বাদ সেটা যেন অটুট থাকে, সেই প্রযুক্তির সফলতা আমরা খুব দ্রুতই দেখতে পাবো। দর্শক, এই যে ইলিশ যেটা এখন সহজে চাষ করা যাচ্ছে, যে গবেষণা হচ্ছে পুকুরে বা নদীতে বা আপনার হাউজে যে মাছগুলো চাষ করার যে একটা প্রযুক্তি নিয়ে আসা হয়েছে, এ বিষয়ে আসলে সাধারণ মানুষের কি অবস্থা? তো এখানে নদীর পাড়ে একজন যুবক দাঁড়িয়ে আছে, আমরা তার সাথে কথা বলবো। ইলিশ মাছ সহজভাবে চাষ হচ্ছে, এতে তার কেমন লাগতেছে?
আসসালামু আলাইকুম। এই যে এখন যে নদীতে পুকুরে ইলিশ মাছ বা বাড়ির হাউজে মাছ চাষ হচ্ছে, এতে আমরা অনেক খুশি, অনেক উপকার পাবো। এবং যারা দেখা যাচ্ছে যে গরিব মানুষ, দিন কিনে দিন খায়, যারা বছরে একবার ইলিশ মাছ খেতে খেতে পারে না, ইয়া তাদের জন্য খুব উপকার হবে আর কি। তারা খুব সহজেই তারা এই মাছগুলো পাবে, এই জন্য খুবই উপকার হবে। তো এটা নিয়ে আরো ভালোভাবে গবেষণা করা দরকার, যেন সহজে আমরা পুকুরে মাছ চাষ করতে পারি, পুকুরে বা নদীতে।
একজন যুবকের কথা, তিনি খুব খুশি এতে। তো আমরা এই নদীর পাড়িতে একজন ছোট বাচ্চা ঘুরতে এসেছে, তার কি মতামত?
আমরা অনেকদিন হলো ইলিশ খাইনি। ইলিশ যদি এরকম ডেলি সস্তা হয়, আমরা ডেলি ইলিশ খামো। আব্বা কমো ডেলি হাটত তিনি ইলিশ আনবে। আমরা এখন সিলভার খাই, পাঙ্গাস খাই, এইটা ইলিশ খামো। মেলা দিন তিনি ইলিশ খাইনি। ইলিশ মাছ খুব স্বাদ, আমরা নিয়মিত খেতে চাই।
আপনি কি জানেন যে এই যে পুকুরে বা এখন নদীতে বা ড্রামের মধ্যে ইলিশ চাষের প্রযুক্তি আসছে, এটা কি জানেন?
কি আছে কি আছে?
ইলিশ মাছ এখন ড্রামে হচ্ছে বা পুকুরে প্রযুক্তি প্রাণ দাঁড় করছে। হ্যাঁ,
না, এটা তো আমি এখনো জানি না, দেখিও নি।
আচ্ছা, তো যদি এরকম চাষ হয় যে আপনার যে এখানে ছোট্ট এই যে পুকুর একটা দেখা যাচ্ছে এরকম, তাহলে আপনার কেমন লাগবে তখন?
আর ভালো লাগবে মানে কি সেরকম।
আচ্ছা, তো আপনার ইলিশ কতদিন খাওয়া হয়নি?
হুম হ্যাঁ, ইলিশ আর চোখ দিয়ে দেখিনি বা, ইলিশ খাওয়া হয়নি মানে চোখ দিয়ে দেখা যাচ্ছে।
ইলিশ
ভালো লাগবে, অতি সহজে পাওয়া গেলে ভালো লাগবে না, দাম কম হবে, খেতেও মজা হয় হোক, চাষ করুক যে জায়গাতে করুক, হ্যাঁ, নদীত করুক, মারাত করুক, ঘাটত করুক, কিন্তু স্বাদ হতে হবে সেই রকম স্বাদ,
তো দাম কম হবে, আচ্ছা, মানে যেরকম স্বাদ নদীর পাওয়া যায় সেই স্বাদই যেন পাওয়া যায়।
সেই স্বাদ পাওয়া যায়। হ্যাঁ।
আচ্ছা, দর্শক শুনলেন একজন সাধারণ মানুষের কথা, যে আসলে কিন্তু কথা সত্য যে যেখানেই চাষ হোক ইলিশ মাছটা সেটা যেন স্বাদে অটুট থাকে, যে স্বাদ ঘ্রাণ এটা যেন অটুট থাকে, এটাই সবার চাওয়া।
কি হচ্ছে কি?
তো দর্শক, বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, একদিন আমরা ঘরে বসে ইলিশ মাছ চাষ করব, এই স্বপ্ন এখন আর আকাশ কুসুম নয়। দর্শক, এই যে ইলিশ মাছের যে প্রযুক্তি দেখলেন, আমরা হয়তো একসময় এই যে আমাদের এই ছোট ছোট পুকুরগুলোতে একসময় চাষ করতে পারবো। তো একসময় যখন আমরা চাষ করব তখন কি ইলিশ মাছের দাম সাধারণ মানুষের হাতে নাগালে আসবে? কতটুকু সফল হবে এই বিজ্ঞান? আপনারা কি মনে করছেন যে আমাদের এই ছোট ছোট পুকুরগুলোতে এই চাষ করা সম্ভব কিনা? তো আপনারা আমাদের কমেন্টে জানান যে আমরা আমাদের এই ছোট পুকুরগুলোতে, যেখানে দেখছেন এই যে একটা পুকুর, এই পুকুরগুলোতে আমরা চাষ করতে পারবো কিনা, বা এই যেখানে ছোট ছোট যে পুকুরগুলো দেখছেন এই পুকুরে চাষ করা সম্ভব হবে কিনা। যদি সম্ভব হয় তাহলে তখন দাম কমবে কিনা, বা কেমন স্বাদ আসবে, আসল স্বাদ পাওয়া যাবে কিনা, এই বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। অনন্ত এগ্রো থেকে আমি অনন্ত সুমন, আল্লাহ হাফেজ।